দুই দিনের দুনিয়া তো অর্ধেক সময় শেষ, বাকি আছে অল্প। সয়ে যান, চুপ হয়ে যান, ধৈর্য ধরে একদম চুপ হয়ে যান। আপনার খুশির জন্য, আনন্দের জন্য প্রতিবাদেরও দরকার নেই, গালাগালিরও দরকার নেই, বকার জকারের দরকার নেই, কাউকে কষ্ট দেওয়ারও দরকার নেই, বলারও দরকার নেই। একদম চুপ হয়ে যান। আর আছে কয়দিন মাত্র, 2-3 দিন আর কি। চুপ হয়ে যান। আপনি এই দুনিয়ার সুখ দুঃখের মাঝখানে সুখটাকে চাইেন না, আপনি ওই জগতের সুখ চান যেখানে দুঃখ বলতে কোনো শব্দ নাই। সুবহানাল্লাহ। আপনি ওইটা চান, আপনি ওইটা চান। একদম মাথায় এবং মনে বসায় ফেলেন, আমার দুনিয়াতে কিচ্ছু দরকার নেই, কোনো চাওয়া নেই, কোনো সুখ নেই, কিচ্ছু নেই, আমি শুধু একটা রোবট, আমি চলবো, আমার রবকে খুশি করা আমার লক্ষ্য, আমার রবকে খুশি করা আমার লক্ষ্য, আমার আর কোনো লক্ষ্য নাই। আমি স্বামী হিসেবে যা করার আমি করে যাব, আমি স্ত্রী হিসেবে যা করার করে যাব, আমি ভাই হিসেবে যা করার করে যাব, আমার দায়িত্ব আমি পালন করব, কিন্তু আমি কারো থেকে কিচ্ছু চাই না, আশাও করি না। আমাকে যা দিবে আমার রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। এবার রব আপনাকে কি দিবেন জানেন? ওলামায়ে কেরাম বারবার বলেন বেগাইরে হিসাব। প্রত্যেকটা ইবাদতের সওয়াব নির্ধারিত আছে, একমাত্র ধৈর্য এমন একটা নিয়ামত যেটার জন্য রব্বে করিম বলেছেন বেগাইরে হিসাব, আমি রব হিসাব ছাড়াই আমার বান্দাকে দান করতে থাকবো। সুবহানাল্লাহ। বান্দাদের বিষয়টা বড় আশ্চর্যকর। কিরকম? তারা হাঁটার পথে যদি পায়ে একটি কাঁটা ফুটে, ওই কাঁটার ব্যথায় যখন শরীর জর্জরিত হয়, ব্যথাটা লাগে, তারা যে কাঁটা ফুটলো ওইটার কারণে সে সবর ধরেছে, ধৈর্য ধরেছে, আ উ করে নাই, কাউকে পিটাই নাই, বাস সবর সবর সবর, বাস এই সবরের কারণে তার গুনাহ মাফ হয়ে যায়, তার দরজা তো বুলন্দ হয়ে যায়। কি ফুটলে? এবার আপনার আমার কি প্রত্যেকদিন কাঁটা ফুটা লাগবে? কথা হতো একটা কাঁটা, মানুষের গুতাও তো একটা কাঁটা, স্বামীর বকাটাও তো একটা কাঁটা, স্ত্রীর বকাটাও তো একটা কাঁটা, আপনার বড় লোকের বকাটাও তো একটা কাঁটা। যত কাঁটা আসুক শুধু এতটুকু বলবেন, ইয়া রব আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, মাওলা আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাকে জবান দিয়েছো বলার জন্য, এই জবানটা যেন কারো কষ্টের জন্য আমার না খুলে আল্লাহ তুমি সে তৌফিক দান করো। মাওলা তুমি আমাকে হাত দিয়েছো, শক্তি দিয়েছো, এই হাতটা যেন কারো শরীরে আঘাতের কারণ না হয়, মাওলা সে তৌফিক দান করো। এবার আপনি যখন চুপ হয়ে যাবেন তখন দেখবেন আপনার উপর কথা বেড়ে গিয়েছে, বদনাম বেড়ে গিয়েছে, কষ্ট বেড়ে গিয়েছে, খোঁচা বেড়ে গিয়েছে, সবাই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, বোকা বলবে, আপনাকে এ বলবে সে বলবে, হাজার কথা। যখন দেখবেন সিচুয়েশন এই পর্যায়ে চলে যাচ্ছেন, তাহলে বুঝে নেবেন আপনি আপনার রবের প্রিয় হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ।